শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে বিস্তীর্ণ সমভূমিতে ধান চাষ করা দেখতেছেন। এটি দিনাজপুর জেলা শহর থেকে অদূরে রামসাগরের পাশে অবস্থিত। আপনারা অনেকে জানেন, ধান চাষের জন্য দিনাজপুর জেলা বিখ্যাত, বিশেষ করে সুগন্ধি কালিজিরা ধানের জন্য। এই চাল বাংলাদেশে বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হয় মুখরোচক পোলাও, খিচুড়ি, বিরিয়ানি মতন খাবার তৈরি করার জন্য। এমনকি বিশ্ববাজারে এই ধান রপ্তানি করে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করতেছে। দর্শক শ্রোতাবৃন্দ, আমাদের কৃষকরা যাতে পর্যাপ্ত পরিমাণে সার, কীটনাশক, বিষ এবং অন্যান্য বীজের সুযোগ সুবিধা সহ অন্যান্য সুযোগ সুবিধা যাতে অল্প মূল্যে পায়, এজন্য ভিডিওটিকে অনেক বেশি করে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা আমার পাশে আর দুইটা কন্টেনারের মতন দেখতে পাচ্ছেন, এগুলো আসলে এক ধরনের সবজি রাখার জন্য ফ্রিজার। এই ফ্রিজারের মাধ্যমে বিভিন্ন রকম সবজি যেমন টমেটো, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, পটল এগুলোকে সংরক্ষণ করে বাজার ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করা যায় এবং অনেকদিন ধরে সংরক্ষণ করার ফলে বাজারে যে পণ্যের দাম ওঠানামা করে সেটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন আমার ক্ষুদ্র এই আইডিটাকে প্রসিদ্ধ করার জন্য, যাতে আমি বেশি বেশি করে বিভিন্ন ভিডিও নিয়ে এসে এবং নতুন নতুন তথ্য দিয়ে আপনাদেরকে অবগত করতে পারি। আসসালামু আলাইকুম।